তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে এই প্রথম দোহার নবাবগঞ্জের মিলন মেলা নামে আমরা একটি পিকনিক আয়োজন করছি। এতে আমাদের ভুল ত্রুটি হইলে আপনি মার্জনা করে দিবেন। আপনারা যদি আসছেন কষ্ট করে, আপনাদের আন্তরিক ধন্যবাদ। আমরা আগামীতে আরো সুন্দর করে করব।
যারা এখানে আসছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা না আসলে আমাদের পিকনিকটা এত সুন্দর হতো না, এবং আপনারা অনেক সহযোগিতা করতেছেন এবং আমরা এই জন্য।
নবাবগঞ্জ দোহারবাসীর উদ্যোগে আজকে যে মিলন মেলা এখানে অনুষ্ঠিত হলো, যারা আয়োজক, বিশেষ করে এখানে হিলু সাহেব, হিলু সাহেব, আলী আহমদ সাহেব, খলিলুর রহমান সাহেব, রানা সহ আরও এখানে শাহজাহান কবির সাজু সহ যারা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, অত্যন্ত চমৎকার পরিবেশে সুন্দর একটা অনুষ্ঠান এরা সুসম্পন্ন করেছে। আমি একজন মন্ট্রিয়ালবাসী হিসাবে, আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আজকের এই যে সুন্দর যে সেই প্রথম থেকে শুরু করে যাত্রা শুরু করে এখন পর্যন্ত যে অনুষ্ঠানের বিভিন্ন আনুষ্ঠানিকতা, বিশেষ করে খাওয়া দাওয়া, বিশেষ করে আমাদের মধ্যে পরস্পর সম্পর্কে আমরা যে আরও অধিকতর মেলামেশা, জানাশোনা এবং মিলন মেলার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে সম্পূর্ণভাবে সফল করতে পেরেছে বলে মনে করি। এজন্য আমি আয়োজক দোহার নবাবগঞ্জবাসী সকলকে ধন্যবাদ জানাই।
দোহার-নবাবগঞ্জের আজকের এই মিলন মেলা হচ্ছে রওদান পার্কে। এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আনন্দ করছি, এনজয় করছি পরিবার নিয়ে, পরিজন নিয়ে, বন্ধুদের সাথে। এবং এই আয়োজনে যারা এখানে উপস্থিত এবং এই আয়োজনের যারা উদ্যোক্তা এবং আয়োজক, তাদেরকে প্রতি কৃতজ্ঞতা। এবং এরকম সুন্দর একটি আয়োজনে আমাদের সামনেও থাকবে, ভবিষ্যৎ থাকবে। আমি এর শুভকামনা করছি। ধন্যবাদ আপনাদের।
আসসালামু আলাইকুম। আজকে এই দোহার নবাবগঞ্জের মিলন মেলা হচ্ছে। আমরা হিলুবাইয়ের আমন্ত্রণে এবং সমস্ত দোহারবাসীর আমন্ত্রণে এখানে উপস্থিত হয়েছি। এই জন্য আমি নিজকে গর্বিত মনে করছি। এদের ব্যবস্থা খুব সুন্দর হয়েছে, খাবার দাবার অনেক মজা হয়েছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এই সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। আপনারা ভালো থাকুন এবং সার্থক হোক আপনাদের বনভোজন বাকি অংশগুলো। আমরা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম এভরিবডি। খুব সুন্দর পরিবেশ, ওয়েদারটা খুব ভালো। সকালে এসে আমরা দুবার খাওয়া দাওয়া শেষ করলাম। হ্যাঁ, আবার মিডল পয়েন্টে আমরা দুটোর পরে আবার খাওয়া দাওয়া শুরু করব। হ্যাঁ, সুন্দর সুস্বাদু খাবার আছে।
দোহার-নবাবগঞ্জ এলাকাবাসীর আজকের এই উষ্ণ মিলন মেলায় আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এটি একটি মোটামুটি বড় ধরনের আয়োজনই। এটার জন্য কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর চোখে দেখবেন এবং আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। আপনারা সহযোগিতা করেছেন, সেই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আবার দেখা হবে।
সম্মানিত আজকের পিকনিকে উপস্থিত ভাই বোনেরা, সবাইকে জানাই আমার অন্তর শুভেচ্ছা এবং সালাম দর্ণবরের পক্ষ থেকে। আপনারা যারা প্রত্যন্ত থেকে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন অঞ্চল থেকে এসে আমাদের পিকনিককে সাফল্যমণ্ডিত করেছেন।
আপনাদের সবাই আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা এই প্রথম এবার দোহার-নবাবগঞ্জের পক্ষ থেকে দোহার-নবাবগঞ্জ মিলন মেলা নামে যে পিকনিকটা আয়োজন করেছি, আমরা মন্ট্রিলের বিভিন্ন সংগঠক, মিডিয়া, রাজনীতিবিদ এবং সর্বস্তরের মানুষের কাছ থেকে অনেক অনেক সহযোগিতা পেয়েছি এবং অনেক অনেক ধন্যবাদ জানাই।
দোহার-নবাবগঞ্জ এলাকাবাসীর পক্ষ থেকে যে পিকনিক করা হয়েছে, যাহারা মন্ট্রিলবাসীর সাহায্য সহযোগিতা করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। এই পিকনিকে আরও সাফল্যমণ্ডিত করুন, আগামী বছর আরও সুন্দর হবে এই বলে আমি আশা রাখি।
দোহার-নবাবগঞ্জের পিকনিকের যারা আয়োজক তারা অনেক সুন্দরভাবে সবাইকে অনেক সুন্দরভাবে আদর আপ্যায়ন করছে, সবাই হ্যাপি। সবাইকে, আয়োজকদেরকে সবাইকে ধন্যবাদ, স্পেশালি টিটু ভাইকে ধন্যবাদ।
আমরা আজকে দোহার-নবাবগঞ্জ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাউটানে পিকনিকে এসেছি। আমাদের খুব ভালো লাগতেছে, সবাই আজকে ওয়েদার খুব সুন্দর, সবাই এনজয় করতেছে। ধন্যবাদ সবাইকে।
বাসীকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ মনে হয় যে আমাদের এই সিলেটের জাফলংয়েই আমরা আসছি। এই আজকের এই দোহাবাসী আমার সিলেটবাসীর পক্ষ থেকেও অভিনন্দন জানাচ্ছি এবং মিডিয়ার নাগরিক টিভিকে ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর প্রকৃতির দৃশ্য কাভার করার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আজকে এখানে দোহার-নবাবগঞ্জের পিকনিকে আসছি, খুব ভালো লাগছে, পরিবেশ অনেক সুন্দর এবং এই জায়গাটাও অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার জিনিস আছে। বাচ্চাদের খেলাধুলো দেখলাম, তাও অনেক সুন্দর করে এরা অর্গানাইজ করেছে। খাবার দাবার যাই ছিল খুবই মোটামুটি পছন্দনীয় এবং ছিল এবং অর্গানাইজটা সুন্দর করে করেছে।
আশা করি আমি ওইখান থেকে আমি মানে এক্সারসাইজ করি আপনার কাছে আসছি, আর আপনি তো একবার মুখ লুকাইয়া গেছেন, বুঝলাম না।
দোহার-নবাবগঞ্জের সবাইকে, সবাই কর্মকর্তাদের আমার আওয়ামী লীগের পক্ষ থেকে আমি অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
1 2 3 4 5। ব্যাগ কোথায়?
নবাবগঞ্জের এই পিকনিকে এসে আসলে সত্যি খুব ভালো লাগলো।
আপনি এখানে টুপিতে কিছু কইছেন না, ওর জন্য আপনি
আমি আসতে চাইছিলাম না, কিন্তু এখন মনে করতেছি যে না আসলে মিস করতাম। আসলে খাবারগুলো অনেক মজার এবং আমরা খুব এনজয় করতেছি। এই সুন্দর একটা প্লেস, খুবই ভালো লাগতেছে।
1 2 3 4 5।
যদিও
আসসালামু আলাইকুম, আমরা এখানে রাউডন পার্কে আসছি, তো সব বাঙালি থেকে আসছি। তো এটা আমার ভাবি, আর এখানকার প্লেসটা অনেক সুন্দর। আমরা সব বাঙালি মিলে আসছি, লাইক বাংলাদেশের পরিবেশের মতোই লাগতেছে, মানে কোনো ফিল হচ্ছে না যে আমরা কানাডায় আসছি, সব বাঙালি একত্রে আসছি। সো I hope খুব সুন্দর হচ্ছে এবং খাবার মানগুলো ভালো এবং অল খাবারগুলো আইটেমগুলো একদম বাঙালি খাবারদের মতো। আর এ হলো আমাদের ভাবি, আর এখানে অনেক ভাবি আসছে, ভাইয়া আসছে, সো সবাই I hope অনেক এনজয় করতেছে। সো আল্লাহ হাফেজ।
আমরা তো ফ্যামিলিকে নিয়ে আসি এখানে, আমরা সবাই মিলে এনজয় করতেছি। অ্যান্ড এখানে আসলে এরা আমাদের বড় বড় ভাইয়েন আছেন, এরা প্রতি বছরে কেউ কে কেউ দেখা হয় না, এখানে আসলে একসাথে সবাই একজন আরেকজনকে সাথে দেখা হয়। অ্যান্ড স্পেশালি আমাদের সিলেটের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আর প্রতি বছরে আমি চাই তারা এরকম করুক, আমরা আসবো প্রতি বছরও।
ফ্রেন্ড আমরা একসাথে আসছি পিকনিকে এনজয় করার জন্য।
ধন্যবাদ Nagorik TV আপনাকে এখানে আসার জন্য, এবং আপনি আমাদের এই যে সুন্দর দৃশ্যগুলো তুলছেন, ভিডিও করছেন, সেজন্য আমাদের খুবই ভালো লাগছে, আমরা এনজয় করছি এবং খুব সুন্দর একটা পরিবেশে আমরা সময়টা কাটাচ্ছি। এবং আজকের দিনটাও ভালো, সানি, এবং সবাই খুব আনন্দে আছে। ধন্যবাদ আপনাকে।
রডনের প্রান্ত থেকে সবাইকে শুভেচ্ছা। দোহার এবং নবাবগঞ্জের।